পর্নোগ্রাফি আসক্তি। আজকে আপনার সাথে ডিসকাস করব যে কিভাবে আপনি আপনার পর্নোগ্রাফি আসক্তি একদম বাদ দিয়ে দিতে পারবেন এবং স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো পর্নোগ্রাফি আসক্তি বলতে আমরা কি বুঝি? যে মোবাইলে অশ্লীল ভিডিওগুলো দেখা। কেউ যদি এরকম দেখে এবং এতে বীর্যপাত করে, তাহলে তার শরীরের অবস্থা শেষ হয়ে যাবে আস্তে ধীরে। তার গুনাহ তো আল্লাহর কাছে হবে, প্লাস একই সাথে তার শারীরিক মানসিক অবস্থাটাও বিশাল খারাপ হয়ে যাবে। এই জন্য আপনারা যারা পর্নোগ্রাফি আসক্তি থেকে বের হতে চান, একবার শুধু ভেতরের স্পিড থেকে বলেন যে হে আল্লাহ, আমাকে এখান থেকে বের করো, তাহলে দেখবেন আল্লাহ আপনাকে কিভাবে এখান থেকে বের করায়। শুধু আপনার একটা স্পিড লাগবে, ঠিক আছে? এমনিতেও এই পর্ণ জগৎ, এর মধ্যে ভালো কিছুর ছোঁয়া নাই। এতে আপনার মস্তিষ্ক খারাপ হবে, আপনার শরীর খারাপ হবে। মাদক আসক্তি ও পর্ন আসক্তি এই দুটো সেম, এই দুটাই একদম সমান সমান। এই জন্য কেউ যদি পর্ন আসক্ত থেকে থাকে, অর্থাৎ মোবাইলে খারাপ ভিডিও দেখা, যদি এই অভ্যাসটা করে থাকে, তার মানে বুঝতে হবে সে মাদক আসক্তের পর্যায়ে। এখান থেকে মানুষ তবেই ব্যাকআপ করতে পারবে যখন সে আল্লাহর কাছে চাইবে এবং আল্লাহর দিকে ধাবিত হবে। আল্লাহর দিকে যদি একটু কেউ ধাবিত হয়, আল্লাহ তার দিকে একদম আরও বহুগুণে ধাবিত হন এবং তাকে নিজের সলেহীন বান্দার মধ্যেই গণ্য করে নেন। এই জন্য ভেতর থেকে স্পিড থাকতে হবে যে আল্লাহ, আমি তো তোমার জবাবদিহিতার ভয়ে এই পাপ থেকে বের হচ্ছি, এই জন্য তুমি আমাকে সাহায্য করো।